Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching The Way of Solution. খুব গুরুত্বপূর্ণ দুটি আপডেট দেওয়া আছে তোমাদের জন্য, যারা আরপিএফ পরীক্ষার্থী এবং যারা রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষার্থী। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যেহেতু আরপিএফ এর এক্সাম কিন্তু শুরু হতে চলেছে এবং গ্রুপ ডি তো শেষ হয়ে গেছে, তো আরপিএফ ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমি বলতে চাইব এবং ফুড সাব ইন্সপেক্টরের জন্য তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করো Unacademy learning app. Unacademy learning app হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় অনলাইন একটি এডুকেশনাল প্ল্যাটফর্ম, যেখানে আমি তোমাদের ফুড সাব ইন্সপেক্টর, আরপিএফ এবং এসএসসি জিডি কনস্টেবলের ক্লাস কোর্স লঞ্চ করেছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লাস তোমরা করে উপকৃত হতে পারো। আমরা টপিক অনুযায়ী ক্লাস করানোর ব্যবস্থা করেছি। দুটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেবো বলেছিলাম। প্রথম আপডেটটি দেবো আরপিএফ ছেলে মেয়েদের জন্য। আরপিএফ এসআই অর্থাৎ আরপিএফ এর সাব ইন্সপেক্টরের যে 9 তারিখের 9 জানুয়ারি 2018 এক্সাম পোস্টপন্ড হয়েছিল, অর্থাৎ স্থগিত হয়েছিল, তার কিন্তু রিশিডিউল হয়ে গেছে, অর্থাৎ এক্সাম কবে হবে বলে দেওয়া হয়েছে। তোমরা চাইলে ভিজিট করতে পারো আরপিএফ এর অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে পরিষ্কার জানানো হচ্ছে 16 তারিখ 16 জানুয়ারি কিন্তু তোমাদের পরীক্ষা, অর্থাৎ আরপিএফ এসআই এর যে পরীক্ষা 9 তারিখে পোস্টপন্ড হয়েছিল সেটির এক্সাম আবার হচ্ছে 16 তারিখ। তাহলে এর জন্য কি তোমাদের পুরনো অ্যাডমিট চলবে নাকি নতুন অ্যাডমিটের প্রয়োজন হবে? অবশ্যই এক্ষেত্রে তোমাদের নতুন অ্যাডমিটের প্রয়োজন হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করব, সেখানে ক্লিক করে নতুন অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ অবশ্যই একটা অ্যাডমিট, আমারই একটি স্টুডেন্টের অ্যাডমিট, তো সেখানে আমি ডাউনলোড করে দেখে নিয়েছি, নতুন করে রিশিডিউল হয়েছে, এক্সাম হচ্ছে 16 তারিখ। দ্বিতীয় যে আপডেট দেওয়া রয়েছে railway group D ছেলে মেয়েদের জন্য, অবশ্যই অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের অ্যান্সার কি তোমরা ডাউনলোড করতে পারবে। এক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সকাল থেকেই কিংবা গতকাল রাত থেকেই ছেলে মেয়েরা চেষ্টা করছে, লিঙ্ক এরর দেখাচ্ছে, অর্থাৎ অ্যাকচুয়ালি সমস্যা যেটা হয়েছে রেলওয়ে গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় 2.5 কোটির কাছে ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করেছিল, অর্থাৎ পরীক্ষার্থী। তো সবাই যদি একসঙ্গে সাইডে লগ ইন করে সেক্ষেত্রে সার্ভার ডাউন হয়ে যাওয়ার আশঙ্কা ছিল এবং সেটা অলরেডি ডাউন হয়ে গেছে, যে কারণে কিন্তু তোমাদের সমস্যা হয়েছিল। এবং রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু প্রচুর চেষ্টা করে কিন্তু সেই লিঙ্ক আবার অ্যাক্টিভেট করে দিয়েছে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তাহলে তোমাদের লগ ইন করতে হবে, application ID, date of birth, captcha code দিয়ে লগ ইন করলে তোমার অ্যান্সার কি দেখতে পাবে।